আসসালামু আলাইকুম। কিছু কিছু দিন এমনই থাকে, মনে হয় পুরো দিনটাই অলসতায় মোড়ানো, যেমন ছিল আজকের দিনটা। সকালে উঠেই তেমন কিছুই করতে মন চাচ্ছিল না, না রান্না করতে মন চাচ্ছিল না, খেতে মন চাচ্ছিল, কোনো কিছুই যেন ভাল লাগছিল না। কিন্তু তারপরে আপনাকে রান্না তো করতেই হবে, টুকটাক ঘরের কাজ তো করতেই হবে, যেটা না করলেই নয়। আর রান্না তো আমাদের করে যেতেই হবে আমাদের মেয়েদের, কারণ নিজের জন্য না হলেও স্বামী সন্তানের জন্য, পরিবারের জন্য রান্না না করে কোনো উপায় নেই। যেহেতু আমার ফ্যামিলিতে আর এমন কেউ নাই যে আমার জন্য রান্না করতে পারে, সেহেতু আমাকেই রান্নাটা করতে হলো। আর আরেকটা জিনিস কিন্তু আমি আজও দেখেছি, আগেও অনেকবার মিলিয়ে দেখেছি, যেদিন কিছুই রান্না করতে ইচ্ছা করে না সেদিন টুকটাক এটা ওটা করে বেশি বেশি কিছু রান্না করা হয়ে যায়, এমন কিছু যেটা কিন্তু অনেক জটিল আর অনেক ঝামেলাপূর্ণ। এমনটা আমার সঙ্গে অনেকবার হয়েছে আপুরা, আপনাদের সঙ্গে হয়েছে কিনা জানাবেন কিন্তু। তো প্রথমেই দেখতে পাচ্ছেন আমি কিন্তু সিলভার কাপ মাছ দিয়ে রান্না করছিলাম ফুলকপি। আর এই সময়ের ফুলকপি কে কে খেতে পছন্দ করেন? এটার স্বাদ কিন্তু শীতকালের ফুলকপির মতো এতটা পাওয়া যায় না, কিন্তু তারপর আলহামদুলিল্লাহ খারাপও লাগে না। যে কোনো সময়ের একটা আলাদা স্বাদ আছে সেটাই, কিন্তু খুব বেশি যে টেস্টি সেটা বলা যাবে না। একটু তিতা তিতা ভাব, মানে একটু বুনো বুনো তরকারির মতো লাগছিল। যাই হোক, এখন কিন্তু আল্লাহর রহমতে আমরা সারা বছরই যে কোনো ধরনের সবজি পেয়ে থাকি। তাই বলে গরমের তরকারি, গরমে যেমন একটা স্পেশাল টেস্ট আছে, শীতের তরকারিও কিন্তু শীতের সময় একটা আলাদা টেস্ট আছে, যেটা আপনি গরমে কখনোই পাবেন না। কিন্তু তারপরেও মন্দ লাগে না, অসময়ে একটা জিনিস তো খেতে ভালোই লাগে সেই আর কি। আর এই রান্নাটা শেষ করে আমি চলে গিয়েছিলাম আলু দিয়ে আর ডাটা দিয়ে ভাজি করতে। আর এটা কিন্তু আমাদের নিজেদের ক্ষেতের ডাটা। তো এখানে আমি দিয়ে দিয়েছিলাম প্রথমে জিরা, রসুন, শুকনা মরিচ, কাঁচা মরিচ দিয়ে ফোড়নটা ভেজে তুলে নিব। আমরা কিন্তু সাধারণত এরকমই করে থাকি, ফোড়নটা ভেজে আগে তুলে রাখি, তারপরে যখন নামানোর তিন থেকে চার মিনিট আগে আবার সেই সবজির মধ্যে দিয়ে দিই। ভাজির ক্ষেত্রে কিন্তু এইভাবেই ভাজি করে থাকি। আর এইদিকে আমি আর একটা চিংড়ি মাছের রেসিপি করেছিলাম, সেটার জন্য ম্যারিনেট করে নিলাম। রেসিপিটি আজকে আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম না, ইনশাল্লাহ আগামী কোনো দিন এটা আপনাদের সঙ্গে শেয়ার করব। ওই যে বললাম যে কিছু করব না করব না ভেবেও যখন জটিল কিছু হয়ে যায়, এই চিংড়ি মাছটা ছিল সেরকম। ভেবেছিলাম তেমন কিছুই রান্না করব না, কিন্তু লাস্টে এমন জটিলতায় বাদলাম এটাকে নিয়ে কি আর বলবো। তো যাই হোক, আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার কিন্তু রান্নাবান্না একদমই শেষ। আর ওই যে দেখতে পাচ্ছেন চিংড়ি মাছটা মাশাআল্লাহ দেখতে কিন্তু অনেক বেশি ভালো হয়েছিল, আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। আর করেছিলাম ঝুরা আলু ভাজি, এটাও চিংড়ি মাছের একটু অংশ, কিন্তু আমি একটুখানি আলু ভাজি রেখে দিয়েছিলাম আলাদা করে। তাই তো যথারীতি জামার জন্য একটা থালি সাজিয়ে বসে গিয়েছিলাম। আর থালিটা সাজিয়ে নিয়ে আবার আমি টুকটাক কিছু ভিডিও করে নিচ্ছিলাম। আমরা যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করি তারা কিন্তু জানি এই ছোট্ট ছোট্ট ভিডিও ক্লিপসগুলো কিন্তু পরবর্তীতে অনেক বড় কাজ দেয়। খাবার হাতে পেয়ে জামাইয়ের চলে এলো সেই জগৎ বিখ্যাত রিয়াকশান, সে তো খাবার শুরু করে দিল। আমরা খাওয়া দাওয়া শেষ করে দুপুরে ছোট্ট একটা ঘুম দিয়ে উঠে দেখি বাইরে ঝুম বৃষ্টি হচ্ছে। ভাবলাম বৃষ্টিতে কিছু না কিছু তো করতেই হবে, রোজ ভাজা পোড়া কিছু ঝাল টাইপের ট্রাই করি, আজ না হয় মিষ্টি কিছু হয়ে যাক। তো সেইভাবে ভেজে ফেলেছিলাম তেলের পিঠা। আমরা কিন্তু এটা তেলের পিঠা বলি, আপনারা কে কী নামে চেনেন অবশ্যই কিন্তু জানাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।